ঘড়িতে এখন সকাল পৌনে ছয়টা। ঘুম থেকে জেলেদের একজন উঠে ট্রলারের ছাউনির ভেতর পাটাতন সরাতেই গা হিম করা দৃশ্য। কোনো এক জায়গা থেকে ট্রলারের তলা ফেটে গিয়েছে, পানি উঠছে। আর দুই তিন মিনিট গেলেই পানিতে ট্রলারের ইঞ্জিন ডুবে ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। ডুবতে যাচ্ছি আমরা। সুন্দর একটি সকালে জীবন মৃত্যুর দুয়ারে। আশেপাশে ট্রলারও নেই যে কোনো একজন এসে আমাদের উদ্ধার করবে। এমনকি ডুবে গেলে তীরে যে কেউ জানবে ডুবে গেছি সে জানানোর ব্যবস্থাও নেই। নেই মোবাইল নেটওয়ার্ক কিংবা ওয়্যারলেস।
আমাদের ট্রলার একটা জায়গা থেকে কাঠ ফেটে তারপর পানি ঢুকছে। খুবই ক্রুশিয়াল একটা টাইম। মানে আমরা চেষ্টা করছি যে ট্রলারটা কোনোভাবে ঠিক করে তীরে ফেরা যায় কিনা। কি একটা অবস্থা।
বের করা হলো কোথায় তলা ফেটেছে, সেখান থেকে কোনোভাবে পানি প্রবেশ ঠেকানো যায় কিনা তার চেষ্টা চলছে। আর ভেতরে জমে থাকা পানি তুলে বাইরে বের করারও কাজ সমান তালে চলছে। এমন মুহূর্তে নিজের এই দৃশ্য ধারণ করতেও খারাপ লাগছে। আমরা ধরেই নিয়েছি আমাদের ট্রলার ডুবে যাবে, তবুও শেষ চেষ্টা চলছে।
ট্রলারে সামনের অংশটায় যেখান থেকে ফেটে গেছে তার নিচ থেকে এটা বেঁধে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এদিকে আমি চাইলেও জেলেরা আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। তারা বলল আমাকে ক্যামেরা দিয়ে সব তুলে রাখতে। তখন আমিও ভাবলাম দৃশ্য ধারণ করে রাখি। ট্রলার ফেটেছে, সেখানে ফেরদৌস ভাই ও বাকিরা রয়েছে। ট্রলারের নিচের ভেঙে যাওয়া অংশ মেরামতের চেষ্টা করছেন তারা, কিন্তু কোনোভাবেই যেন কাজ হচ্ছে না।
ওঠে বেশি একটা
ওড়ে না যায় পানি, ওরা ঘেরে পানি তো ওটা জন্মের ওড়ে।
মাঝি ট্রলার ঢেউয়ের সাথে তাল মিলিয়ে চালাচ্ছেন। পানি বের করতে ইঞ্জিন ঠান্ডা করার পানির লাইনও ট্রলারের মধ্যে জুড়ে দিয়েছেন। সেই পানি ট্রলারের ইঞ্জিন চলার সাথে সাথে বাইরে পড়ছে।
ঢেউ মারতে যাওয়া ধরছি, এই সময় মানে তুফানে বাড়ি দিয়ে বোট ফাটাই ফেলাইছে, বোটের মানে ওই হাইন ছুড়ে ফেলাইছে, এই কারণে মানে হাইন ছুড়ে পানি উঠতে বোট তলাই আর কি যাওয়া ধরছে। তখন তো আমরা নামিয়ে মানে ওই সেবাই লোক মানে আমরা এই করছি, করার পরে মানে আর কি এখন পানিটা মারছে, এখন কুলে আশা করি ইনশাল্লাহ যাওয়া যাই আল্লাহ নিলে। আনাই তো যাইতেই পারতেন, আল্লাহ তো আমার নিয়েও হাত তোলা লাগবে, কিন্তু যাও আল্লাহ ভালো করছে, রহমত আছে আল্লাহ।
আচ্ছা, ফাটছে কোন জায়গা দিয়া?
এইখানে ভিতরে দিয়ে ফাটছে একদম নিচ দিয়া, গোলা জাল গোলা আর কি তার কয়, হ্যাঁ জাল দেখা রাখে ফুলো টুলো রাখে, এই আর কি এই সামনের কলের গোলা করার।
আর কি জাল যেখানে রাখে।
যে এই অংশটা ফাড়াইছে আর এই অংশটা ফাড়াইছে, এই এই যে পানি উঠতে আছে, এই যে পানি উঠতে আছে, এই পানি উঠতে আছে, আর ওই যে ওই পানি উঠতে আছে ভিতর দিয়ে। এই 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 জায়গাতে একটা তক্তাই শুধু ফাড়াই এলাইছে, আর এই বাহাড়ারে এই কুইয়াটারে ফাড়াই এলাইছে। এই জায়গায় ধরো এই কুইয়াটারে ফাড়াই এলাইছে, এই কুইয়াটা ফাড়াইছে কারণে এর কারণে হইলে যাই এই জায়গাতে ফাটতে গেছে, একটা তক্তা ছুটতে গেছে। ইনশাল্লাহ এখন যাইতে পার।
মাঝি খুব জোরেই ট্রলার চালাচ্ছেন, কারণ খুবই ঝুঁকির মধ্যে রয়েছি আমরা। আমাদের দ্রুত তীরে ফিরতে হবে। অবশেষে আল্লাহর রহমতে আমরা সকিনার খালে পৌঁছালাম।
যারা সাগরে থাকি, যে আবহাওয়ার যে বিষয়টা, এটা প্রত্যেকটা বোর্ডে মনে করেন আমরা রেডিও বাজাই, মানে রেডিও সেন্টার দিয়ে আমরা এই আবহাওয়ার সংকেতটা আমরা সবসময় শুনি। দেখা যাচ্ছে সাগরের ভিতরে যখন আমরা চলে যাই, সবথেকে আমাকে সবথেকে যে সুযোগ সুবিধা হয়, এটা হয় যদি নেটওয়ার্কটা ফোনে যদি আমরা টাওয়ারটা পাই, সবথেকে আমরা সুবিধা, এই জন্য আমরা সুবিধা পাই। কারণ টাওয়ার থাকলে আমরা খুলে যোগাযোগ করতে পারি, কি আশায় বিষয়ে সবকিছুকে আমরা খুললে বলতে পারি। দেখা গেছে আমাকে বাংলাদেশে ভারতের কিছু বোট আসে, তাদের ওয়ারলেস থাকে, তারা একটা আরেকটারে ফোন দিয়ে আনা যা আনে বা সব একলগে থাকে। হ্যাঁ, কোনো একটা সমস্যা হইলেও অন্য যে বোটগুলো আছে এই বোটগুলায় তাদেরকে আশ্রয় দেয়। আর দেখেন আমরা যারা বাংলাদেশি যে বোটগুলো আমরা ট্রলার আসছি, দেখা গেছে আমরা এই জায়গায় একটা অনেক দূর আর একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তখন ওই বোট দেখে না, না দেখে না, যদি চালানের সময় যদি সামনে পড়ে তো আমাকে তুলে। এইভাবে একটা বিষয়। যদি মনে করেন সাগরে বাংলাদেশে নেটওয়ার্ক পাওয়া যাইতে বা নেটওয়ার্ক থাকতে, তাহলে আমি প্রায় বিশ বছর ধরে দেখেন জেলেদের সমস্যা এটা, একটা বোট বানাইলে মনে করেন সাত থেকে আট বছর যায়, মানে আগাছা কাঠ দিয়ে বানাইলে। হ্যাঁ, যে ক্যাশটা খাড়ায় ওই ক্যাশটা মনে করেন ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে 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 এক পর্যায়ে দেখা গেছে যদি সিজন ভালো হয় তো কিছু টাকা আয় হয়, সিজন না ভালো হইলে অনেক মানুষই এই জালিয়াগিরি দিয়ে অনেক লস হয়েছে, আর কিছু মানুষ হালকা কিছু মানুষ লাভবান আছে। দেখা গেছে এটা হইলে সম্পূর্ণ নির্ভর করে মাছের উপরে। তো বাংলাদেশে একটা সমস্যা দেখা যায়, এই সমস্যাটা একটু বড় সমস্যা, যেমন অবরোধ, পঁয়ষট্টি দিন যে অবরোধটা দেয় বা পঁচিশ দিন যে অবরোধটা দেয়, এই পঁচিশ দিন যে অবরোধটা এটা দেওয়া অত্যন্ত ভালো, আর এটা আমরা সবসময় মেনে চলি। যে অবরোধটা পঁয়ষট্টি দিনের, এই অবরোধটা দেখা গেছে আমাকে অনেক ক্ষতি হইতেছে। ক্ষতি হইতেছে যেমন যে বাংলাদেশের যে সম্পদ, এটা আমাদের দিকে অবরোধ থাকে, ভারত পাশাপাশি রাষ্ট্র ভারত আলাদা ওই সময় অবরোধ থাকে না, কিন্তু ভারতের বোটগুলো আইসা বাংলাদেশে, তারপর তারা মাছটা ধরে নিয়ে যায়। এই গেলে একটা বিষয়। আর একটা বিষয় হইলে পঁয়ষট্টি দিন যে অবরোধ, এই অবরোধের সময় সরকার আমাকে চাল দেয়, ঠিক আছে, চাল দেয় ঠিক আছে, কিন্তু এই পঁয়ষট্টি দিন অবরোধ যদি ভারতের সঙ্গে সঙ্গে দিত, আমরা মনে করি এটা সবথেকে।
আমরা এই অলসের জন্য মৎস্য অফিসে তালতলী উপজেলায় আমরা অনেকবার বলছি, তারা বলছে যে হয় এ হইবে হইবে, কিন্তু এখন পর্যন্ত আমরা অলসের কোনো ব্যবস্থা পাইনি। তাই আমাকে বোর্ডে একটা ডিভাইস দিয়েছে, ডিভাইস ও ডিভাইসে কোনো উপকারিতা আমরা পাইনি। এই প্রত্যেকটা বোর্ড ডিভাইস আছে, কিন্তু ডিভাইস কোনো উপকার হয় না।
মানে সিগন্যাল দিলেও কোনো তারা উদ্ধার করে
ও না, ওরা কোনো, তারা বলে যে সিগন্যাল দিলে এটা আপনাকে জানতে পারবেন, কিন্তু আসলে আমরা ওরা কোনো কিছু কোনো ফলাফলই পাইনি। সিম সিমের নাম্বারও আছে, নেটওয়ার্ক পায় না।
ভিতরে
তারা আর কি আমাকে বলছে, কিন্তু আমরা ওরা কোনো উপকার পাইনি। আর তারা বলছে যে আমাকে ই দেবে আপনার জিপিএস, তারা বলছে যে প্রত্যেকটা বোর্ডে আমরা জিপিএস দেবো, কিন্তু শুধু বলছে, কিন্তু এখন পর্যন্ত জিপিএস কোনো ব্যবস্থা করে নাই।
করে না।
এমন কোনো বছর নাই যে ক্ষতিগ্রস্ত আমরা না হয়, কেউ বোট যায়, কোনো মানুষও ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আমাদের এমন মানুষ আছে গেছে আর লাশও পাওয়া যায় না, এরকম ব্যবস্থা হয়েছে, কিন্তু অনেকে লাশ পাওয়া গেছে, অনেকটা পাওয়া যায় না। আমি বর্তমানে আমাকে এই জায়গায় কয়লা বিদ্যুৎ কেন্দ্র করছে বাংলাদেশ সরকার, এখানে কয়লা নিয়ে জাহাজ ওঠে এবং যায়, আরও অন্যান্য জাহাজ ওঠে। জেলেদের খুব ক্ষতি, খুব পরিমাণ ক্ষতি হয়। একটা জাহাজ গেলে এক থেকে দেড়শো জেলে আছে, সমস্ত জেলে জালগুলো শেষ হয়ে যায়। জাহাজ উঠবে ঠিক আছে, কিন্তু তারা বয়কট পেল অথবা জাহাজ আজকের উঠবে, তাদেরকে আমাকে জানানো হয় যে আজকে কিন্তু জাহাজ উঠবে, দরকার আমরা একটা দিন খেওয়া পাবো না, কিন্তু তারা কোনো ই দেয় না, তারা কেউ বলে না কিছু না, কোনো বয়াও নাই যে কোন লাইন দিয়ে উঠবে। আমাকে যা জেলের জাল ধরা থাকে তারা উঠতে হয় সিরিয়ালে উঠতে হলে আমাকে এক থেকে দেড়শো জালে থাকে জাল পাতা, প্রত্যেকে জাল এই আজকেরও জাহাজ উঠছে, প্রত্যেকটা বোর্ডে জাল শেষ হয়ে গেছে। মানে এই জাহাজ বর্তমানে মাছ তো কম হয় হয় এর একটা ই, কিন্তু বর্তমানে একটা জাহাজের থেকে একেবারে জাল লস হয়।